মেয়ে তো আমার অনেক কাজের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি লাইভ করতেছিলাম, তো লাইভ করা অবস্থায় আমার মেয়ে আমার থেকে জিজ্ঞাসা করতেছে, বায়না করতেছে ও নাস্তা বানাবে। আমি বলছি না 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 বানানোর দরকার নাই, তুমি নাস্তা বানাতে যাইয়া আমার আরো কাজ বাড়াই ফেলবা। মানে অনেক না না করা সত্ত্বেও ও ঠিকই আমাকে রাজি কইরা নাস্তা বানানোর জন্য চলে আসছে। তো আমি ওর বায়না সইতে না পেরে রাজি হয়ে গেছি, বানাইতে বলছি। তো মানে মানে ও আমার কাজ মোটামুটি ভালোই করছে। দেখো নাস্তার ডিজাইন। তখন আমি অনলাইনে আমার ফেসবুক পেজের লাইভে ছিলাম, তো দেখতেছি যে না আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই নাস্তা বানাইছে। আমরা চারজন, চারজনের জন্য নয়টা নাস্তা বানাইছে অলরেডি, আমি গুনেও দিচ্ছি। এটা হচ্ছে আলু ভাজি আর কি, সিঙ্গারার যে পুর তৈরি করে ওই পুরের মতো আর কি ভাজিটা। তো এটা অনেকে মাংস দেয়, মুরগির মাংস, গরুর মাংস, যে যেভাবে পারে, বা ডিম। তো যাই হোক মোটামুটি অনেকে অনেক ধরনের সবজি টবজি মিলাইয়া এই পুরটা করে ভিতরের। তো এটাকে আমাদের চট্টগ্রামের নাস্তায় এই নাস্তাকে বলে অন্তন। তো অন্তন নাস্তা বানাইছে আমার মেয়ে। তো যাক, মেয়ে আমার অনেক কাজের হয়ে উঠলো। এরকম নাস্তা পানি বানাইলে তো আমারই লাভ। অনেক সময় মনে করো আমি কষ্ট না করে এরা একটু আরাম করে খাইতে পারবো। তো মেয়ের জন্য সবাই দোয়া করবা, মেয়ে যেন আরো বেশি পারদর্শী হয়ে ওঠে, আরো বেশি কাজের হয়ে ওঠে। মেয়ে বড় হইতে হবে, মেয়েকে বিয়ে দিতে হবে, তাই না? তো যাই হোক, নাস্তাগুলোর ডিজাইনও খুব সুন্দর হয়েছে মোটামুটি, এত খারাপ না, প্রথম হিসাবে এত খারাপ হয় নাই, তাই না? আস্তে আস্তে আরো হবে। তো প্রথম হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ও আমার কিন্তু আলু ভাজি থেকে শুরু কইরা এই যে কাই ধরা থেকে কোনোটাতে আমাকে মাতায় নাই, মানে আমার থেকে জিজ্ঞাসা করে নাই। ও নিজের ইচ্ছা মতো নিজের মন অনুযায়ী ও কিন্তু এগুলা করছে। এখন আমরা খেতে বসলে বলতে পারবো যেটা পারফেক্ট হয়েছে কিনা। যদি পারফেক্ট হয় বা না হয় সেটাও আমি ভিডিও করে জানাবো, সমস্যা নেই। আমরা যখন চা খেতে বসবো তখনও ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, সমস্যা নাই। তো আমার মেয়ে ভিডিও এদিকে আমার লাইভের আমার সম্মানিত ভাই সবাই মানে কমেন্ট করতেছে, ওকে উৎসাহিত করতেছে, মানে কেউ জিজ্ঞাসা করতেছে এগুলা কি, আমার প্রবীর রয় ভাইয়া আছে কমেন্ট করতেছে। তো ঠিক আছে।
মিম হচ্ছে নাস্তা বানাইতেছে, তো আমি ওর নাস্তা বানানো অবস্থায় লাইভে ছিলাম, সেখান থেকে ওর নাস্তাগুলা বানানো আমি আপনাদের জন্য তুলে ধরছি। তো আজকে হচ্ছে আমরা মিমের বানানো নাস্তা দিয়ে সবাই বিকালে, বিকালের মানে সন্ধ্যার যে নাস্তাটা ওইটা খাবো আর কি। তো আলহামদুলিল্লাহ মিম নাস্তা বানাইতেছে, মিম একটু একটু করে কাজ শিখতেছে, কাজ করতেছে। ও নাস্তাগুলো বানানোর জন্য অনেক আগে থেকে বায়না করতেছে, তো আমি বলছি যে বানাইতে হবে না, কারণ হয়তো লাভের থেকে লোকসানটা বেশি করবে, এই জন্য আমি ওরা বানাইতে দিই নাই। তো আলহামদুলিল্লাহ দেখতেছি যে না, আসলে লাভের থেকে লোকসান একটুও হয় নাই, যতটুকু করছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই করছে। তো এরকম যদি কাজ করে, মানে কাজের মতো কাজ করে, তাহলে তো কোনো মা কোনো সন্তানকে ভালো কাজের জন্য বাধা দিবে না, তাই না? কি বলো? আর মিমের নাস্তাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। মিম কিন্তু খুব ভালো, ভালো মেয়ে, মাঝে মাঝে খারাপ হয় কি জন্য জানো, কথা ধরে না, তারপর হচ্ছে ভাত খায় না, এত বড় মেয়ে হয়েছে ভাত খায় না। আর অন্য মাথা দিছে আজকে, দেখো কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর এই যে মিমের নাস্তাগুলা, তেলটা ভালো করে ঝরাই ফেলিও, তুমি তেল থেকে তুলে ওইটা ওইখানে রাখো, ঠিক আছে? তেল যখন ঝরে যাবে তারপরে এখানে পরে দিতে পারবো তুমি নাস্তাগুলো দিয়ে। তো এখানে দেখো তিনটা খুবই সুন্দর হয়েছে নাস্তাগুলা, খুবই ফুলকো ফুলকো হয়ে উঠছে। তো এখানে হচ্ছে তিনটা, মোট ছয়টা। তারপর এখানে আছে তিনটা, মোট হয়েছে নয়টা। তো এই নয়টা নাস্তা দিয়ে আমাদের বিকালের নাস্তা হয়ে যাবে। আমরা মানুষ আছি হচ্ছে তোমাদের চারজন, ঠিক আছে?